চমক দেখানো যুক্তরাষ্ট্রের চোখ ২০২৬ বিশ্বকাপে, হারমিত সিং। নবাগত যুক্তরাষ্ট্র সুপার এইটে উঠবে বিশ্বকাপ শুরুর আগে এমনটা কজনই বা ভেবেছিল। চলমান টি-20 বিশ্ব আসরের নবম সংস্করণে ব্যাট আর বলের দ্যুতি ছড়িয়ে নিজেদের অভিষেক বিশ্বকাপে ক্রিকেট দুনিয়াকে চমকে দিয়েছিল মোনাঙ্ক প্যাটেলের যুক্তরাষ্ট্র। গ্রুপ পর্বে পাকিস্তান ও কানাডাকে হারিয়ে শেষ আটের টিকিট নিশ্চিত করে মার্কিনীরা। গ্রুপ পর্বে বাজিমাত করা দলটা সুপার এইটে হয়ে পড়ে একেবারে মলিন। শেষ আটে প্রতিপক্ষ দলগুলোর কাছে দাঁড়াতেই পারেনি স্বাগতিকরা। সবশেষ তিন ম্যাচের সবকটিতে পরাজয়ের গ্লানি মেখে ছিটকে পড়েছে এবারের আসর থেকে। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে ২৩শে জুন রবিবার কিংসটাউনে ইংল্যান্ডের বিপক্ষে যুক্তরাষ্ট্র ১০ উইকেটের বিশাল ব্যবধানে হেরে যাওয়ায় প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে ইংল্যান্ড। বিশ্বকাপে নব্য ও আনাড়ি দল যুক্তরাষ্ট্রের ক্রিকেট খেলার ধরন দেখে ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন সামনের বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা রয়েছে তাদের। আইসিসির নিয়ম অনুযায়ী সেরা আটে কোয়ালিফাই করা দলগুলো সরাসরি খেলবে ২০২৬ বিশ্বকাপে। সেই অর্থে এরই মধ্যে ২০২৬ বিশ্বকাপ নিশ্চিত করা যুক্তরাষ্ট্র দলের ক্রিকেটাররা মনে করছেন, সেই বিশ্বকাপের দিকেই নজর দিয়ে এখন থেকেই তাদের প্রস্তুতি শুরু করা দরকার। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোকে যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার হারমিত সিং বলেন, এখন থেকেই কাজ শুরু হয়েছে। আগামীকাল নয়, আমাদের মাথায় এখন থেকেই পরিকল্পনা শুরু হয়েছে। ২০২৬ বিশ্বকাপে আমরা কেমন হতে যাচ্ছি তা আমাদের ভাবতে হবে। এখন থেকে তখন পর্যন্ত এই যাত্রায় আমাদের ব্যক্তিগতভাবে কাজ করতে হবে। তারপরে ইউএসএ, যুক্তরাষ্ট্র ক্রিকেট আমাদের প্রচুর খেলা এবং প্রশিক্ষণের সুযোগও দেবে। তারপর ২০২৬ বিশ্বকাপের সেই প্রস্তুতিটি আসবে এবং আমরা সেরা রেজাল্ট পাব। বেসবলের জনপ্রিয়তার দেশটি ক্রিকেটে নতুন হওয়ায় সেখানে খুব বেশি স্টেডিয়াম নেই। তার দল ভালো করার জন্য আরও স্টেডিয়াম প্রয়োজন বলে মনে করেন হারমিত। যদি যাবতীয় সকল অবকাঠামোর উন্নতি হয় তবেই তারা বেশি বেশি অনুশীলন করতে পারবে। সেই প্রসঙ্গে হারমিত আরও বলেন, আমাদের ভালো অনুশীলন ও প্রশিক্ষণের জন্য অবকাঠামো দরকার। আমাদের পুরো সিস্টেম দরকার। প্রশিক্ষকদের সারা বছর আমাদের সঙ্গে কাজ করতে সক্ষম হওয়া দরকার, এমনকি দূর থেকেও। আপনি যদি ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর দিকে তাকান, দেখতে পাবেন তাদের প্রতিটি রাজ্যে অবিশ্বাস্য অবকাঠামো রয়েছে। বাড়ির ভিতরে থাকা সাহায্য করে না।